Hello everyone, welcome back to my mini vlog. তো আমার একটা মিনি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দিনটা ছিল ফিফটিন আগস্ট, তো ছুটির দিন, তো তাই ভাবলাম দুজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়ি। তো প্রথমেই লাঞ্চ ডেটে আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে আরসালানে। তো প্রথমেই এখানে এসে আমরা নিয়ে নিয়েছিলাম আচারি কাবাব, দেখতে পাচ্ছ, যেটা খেতে ইয়াম্মি ছিল। তারপর এখানে নিয়ে নিয়েছিলাম আরসালান স্পেশাল চিকেন বিরিয়ানি। যেহেতু আমার বর মাটন খায় না, তাই জন্যই চিকেনটাই নিতে হলো। তো চিকেন বিরিয়ানিটা খেতেও খুব ভালো ছিল। তো তারপর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ফিরনি। আর ফিরনিটা একটু কেমন খেতে লাগছিল, একটু ফ্রিজে ছিল বলে একটু শক্ত হয়ে গেছিলো, কিন্তু ভালো ছিল। তারপর এখানে একটা মজিটো নিয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর এখানে বাইরে দেখলাম খুবই রোদ উঠেছে, তো এরপর যাওয়া যাক, কারণ অনেকটা ভিড় হয়ে গেছিলো রেস্টুরেন্টে। তো নিচে নামতে দেখোই দেখো এখানে ভালো বেশ ফটো তোলার জন্য ব্যবস্থা করেছে, বেশ ভালো লাগছিলো ব্যাকগ্রাউন্ডগুলো, আমরাও ফটো তুলেছি এখানে।
নামতে।
তারপর ভাবলাম সামনেই সাউথ সিটি, তো সাউথ সিটি থেকে ঘুরে আসা যাক। তো প্রথমেই এসে দেখলাম খুব সুন্দর সাজিয়েছে, যেহেতু ফিফটিন আগস্ট ছিল, বেশ ঘুরে ঘুরে দেখছিলাম আমরা, আমরাও ফটো তুললাম, পেছনে সবাই অনেক লাইন দিয়ে ফটো তুলছিল। তারপর ভাবলাম যে সব জায়গায় খুব অফার দিচ্ছে, একটু ঘুরে ঘুরে দেখি। ও বললো যে আমরা একটু শপিং করবো, একটু কিছু প্যান্ট কেনার আছে অফিসের জন্য। তো আমি বললাম ঠিক আছে চলো। তো আমরা প্রথমে স্পেন্সারে গেলাম কিছু গ্রসারি আইটেম দেখতে। তারপর ও এখানে ওর শপিং করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম। তো তা আমি এই জন্য একটু আয়নার সামনে কায়দা মেরে ফটো একটু ভিডিও করে নিলাম। তারপর ওকে বললাম, ও আমাকে দেখাচ্ছিল যে কি কোনটা নেবো সিলেক্ট করা যাক, তো তারপর ওকে বলে দিলাম। তারপর আমরা ওখান থেকে একদম চলে এসেছিলাম শ্রীলেদার্সে ওর জুতো কেনার জন্য। জুতো ফুতো কিনে আমরা বাড়ি চলে এসেছি, অনেক টায়ার্ড ছিল। তো আজকের মতন দিনটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভ্লগটা আমাকে অবশ্যই।